আসসালামু আলাইকুম। আজ আমরা চ্যাপ্টার টেন এর লেকচার ওয়ানের অঙ্কগুলো করব। এই লেকচারটা দুই বা তিনটা ভাগে দেওয়া হইতে পারে, কারণ এখানে অনেক টাইপের অঙ্ক আছে, তিন থেকে চার টাইপের অঙ্ক আছে। তো আমাদের আগে বুঝতে হবে যে আমরা কখন কোন টাইপের সূত্র ইউজ করব। তো আমরা প্রথম যেটা শিখতেছি আজকে মেথড অফ ডিফারেন্স। এই মেথড অফ ডিফারেন্সের ভিতরেই আবার দুইটা টাইপ আছে। তো প্রথমে আছে টাইপ ওয়ান। টাইপ ওয়ান কোনগুলো? ধরো যে এরকম অনেকগুলো পদ আছে, U one, U two, U three, U four, এইভাবে এন পর্যন্ত আছে বা আছে ডট ডট দেওয়া আছে। এখন এই পদগুলোর ভিতরে যদি সমান্তর ধারা থাকে, কি ধারা? যদি সমান্তর ধারা থাকে তাহলে আমরা এই মেথড অফ ডিফারেন্স এই যে সূত্রটা এটা অ্যাপ্লাই করতে পারি। কিভাবে অ্যাপ্লাই করতে পারি? এই যে U one, U two, U three এগুলোর পদের ভিতরে যেহেতু একটা সমান্তর ধারার সম্পর্ক আছে, তাহলে সমান্তর ধারার সাধারণ পদ, এই যে দেখো আমরা জানি এটা নাইন টেনে যারা টিউশন করাই করাও বা নিজেরা লেখাপড়া করো তারা জানো, নাইন টেনে আমরা পড়ছি A plus N minus one into D সাধারণ পদ, যেখানে এ মানে কি ছিল? প্রথম পদ। এ মানে এখানে কি ছিল? প্রথম পদ, ঠিক আছে, এরকম। আচ্ছা, আর ডি মানে ডিফারেন্স, এই যে ডি মানে পদের পার্থক্য, অর্থাৎ যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, এইভাবে আমরা বের করতে পারি। তো এরকম যদি কখনো প্যাটার্ন দেখা যায় যে এই যে আমরা ইউএন অর্থাৎ যে কোনো একটা পদকে আমরা এই আকারে প্রকাশ করতে পারি, এই যে সমান্তর ধারা এইভাবে প্রকাশ করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের এই মেথড অফ ডিফারেন্সটা অ্যাপ্লাই হবে। তো কিভাবে করা লাগবে? এই যে প্রথমে ইউএন বের করা লাগবে, ইউএন বের করা লাগবে এবং মনে রাখতে হবে ইউএনটা যেন পর পর হয়, পর পর, ঠিক আছে। এই যে প্রথমে এন, তারপরে এন প্লাস ওয়ান, তারপরে এন প্লাস টু, যদি পরপর না হয় তাহলে আমরা মাঝে একটা গুণ দিয়ে সেটারে আবার ভাগ করে দেব আমাদের সুবিধার জন্য, ঠিক আছে। আচ্ছা, ইউএন বের করলাম। ইউএন বের করার পরের কাজ হলো ভিএন বের করা। ভিএন কিভাবে বের করতে হবে একটু দেখো। ইউএন এ যতগুলো পদ ছিল, ইউএন এ কতগুলো পদ ছিল? N plus R minus one. তাহলে এখানে আর সংখ্যক পদ ছিল, মানে আর মাইনাস ওয়ান সংখ্যক পদ ছিল, তাহলে আমরা এই পদের চেয়ে এর পরের পদটা নিয়ে নেব। এর পরের পদটা কত বলো তো? এই যে দেখো এন ছিল, তাহলে এখানে এন প্লাস ওয়ান বসাই দিব, তাহলে দেখো এটা হয়ে যাবে A plus N plus R into D. এটা না বুঝতে পারলেও ম্যাথ করলে বুঝতে পারবা যে কি কাজ। ইউএন যা থাকবে সেটা তো নিতেই হবে, ইউএন এর পরবর্তী পদটাও গুণ আকারে নিতে হবে, ঠিক আছে। আর নিচেই কাজ কি? নিচেই হলো এই আর, আর মানে কি? আর মানে ইউএন এর পদসংখ্যা প্লাস ওয়ান ইন্টু ডি। এই যে আমি পাশে বাংলায় লিখে দিছি, এটা এটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবা যে আমাদের ইউএন তো নিতেই হবে, সাথে ইউএন এর সর্বশেষ পদের পরের পদ, অর্থাৎ সর্বশেষ যে পদ ছিল তার পরের একটা এক্সট্রা পদ আমাদের নেওয়া লাগবে।
আর ডিভাইডেড বাই ইউএন এর পদসংখ্যা, এই যে আর, আর মানে কি ইউএন এর পদসংখ্যা, যতগুলো পদ ছিল তার সাথে এক যোগ করা লাগবে ইন্টু ডি ডিফারেন্স। তাহলে এই যে ইউএন বের করে ফেললাম, ভিএন বের করে ফেললাম, বের বের করা শেষে এবার আমরা এন এর মান জিরো বসাই দিব। এন এর মান জিরো বসাই দিলে দেখো ভি নট বের হয়ে যাবে। এই যে ভি এন ছিল, এন এর মান জিরো বসাইলে ভি নট বের হয়ে গেল। আর আমাদের এই যে সমষ্টি এস এন সমান V N minus V naught. একটা অঙ্ক করলে পুরো কনসেপ্টটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটা না অনেকগুলো করব। তো প্রথমে একটা দেখো, উদাহরণ দুইয়ের এক। দেখো আমরা প্রথমে আমাদের কাজ তো ইউএন বের করা, তো আমরা একটু প্যাটার্ন একটু ফলো করি। দেখো প্যাটার্ন কিভাবে ফলো করতে হবে এটা একটু দেখার বিষয়। দেখো প্রত্যেকটার এই এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, আমরা প্রথম পদগুলো একটু খেয়াল করি। আমি একটু দেখো আমি বুঝাই। আমি যদি এইটা নেই, এইটার প্রথম পদের প্রথম পদ, দ্বিতীয় পদের দ্বিতীয় পদ, প্রথম পদ এবং তৃতীয় পদেরও প্রথম পদ, তাহলে এটা দেখো ওয়ান থ্রি ফাইভ, এটা একটা সমান্তর ধারা। আবার দ্বিতীয় পদগুলো যদি নেই থ্রি ফাইভ সেভেন, এটাও একটা সমান্তর ধারা, three five seven dot dot dot. লাস্টের পদগুলো যদি নেই ফাইভ সেভেন নাইন, এই তিনটাই কিন্তু কি সমান্তর ধারা, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি A plus N minus one into D, তাহলে দেখো কি আসতেছে। এই অংশটা আমরা রাফে করব বা নর্মালি তুমি বুঝলে নর্মালি এটা ডাইরেক্ট লিখে দেওয়া যায়। তো একটু খেয়াল করো, এখানে এ মানে প্রথম পদ one, N minus one, N এর জায়গায় এনই রাখবো, N minus one into D, বলো ডিফারেন্স কত প্রতি পদের দুই করে, দেখো তিনের থেকে এক বিয়োগ করো দুই, তাহলে এটাকে সিম্পল করলে দেখো টু এন মাইনাস ওয়ান হয়ে যায়, এটা হয়ে যায় টু এন মাইনাস ওয়ান। দেখো গুণ করলে টু এন মাইনাস ওয়ান হবে। এবার দ্বিতীয়টা যদি খেয়াল করি, প্রথম পদ থ্রি প্লাস এন এর জায়গায় N, N minus one into D, difference two, তাহলে এটা হয়ে যায় দেখো মাইনাস টু প্লাস থ্রি, তার মানে টু এন প্লাস ওয়ান হয়ে যায়, এটা হয়ে যায় টু এন প্লাস ওয়ান। আচ্ছা, এরপরে দেখো আমরা লাস্টেরটা যদি দেখি, তাহলে প্রথম পদ five, N minus one into difference এটারও দুই, তাহলে এটা হয়ে যায় টু এন প্লাস থ্রি। তাহলে দেখো আমি যদি এখন বলি এখানে ইউএন, এখানে এন তম পদ, এন তম পদ ইউএন সমান যদি আমরা বলি two N minus one, two N plus one, two N plus three, এটা কি ভুল হবে? এটা কিন্তু ভুল হবে না, এই অংশটা কিন্তু রাফ, এটা রাফ।
এটা কি ভুল হবে? কারণ দেখো তুমি এন এর মান ওয়ান বসাও, এন এর মান যদি ওয়ান বসাই আমরা, এন এর মান ওয়ান বসাও, এন এর মান ওয়ান বসাইলে দেখো one into three into five plus, এবার এন এর মান টু বসাও, টু বসাইলে দেখো three into five into seven, এবার তুমি থ্রি বসাও, থ্রি বসাইলে five into seven into nine, তার মানে কি ঠিক আছে না? তার মানে এই প্রত্যেকটা পদরে, এই যে এখানে থাকা এই প্রথম পদ, এই দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ, এই প্রত্যেকটা পদরে আমরা এই আকারে প্রকাশ করলাম। আশা করি কোনো সমস্যা নেই। ইউএন আমরা বের করে ফেলছি। এখন আমাদের কাজ কি? ভিএন বের করা। ভিএন বের করার প্রসেসটা কি সেটাই আমাদের দেখতে হবে। ভিএন বের করার প্রসেসটা কি একটু ভালো করে দেখবা। তাহলে এখন এখন ভিএন সমান কি বলছিলাম? ইউএন তো থাকবেই, এই যে ইউএন আছে, ইউএন এর সাথে ইউএন এর পরের পদ, দেখো তো একটু পরের পদ, এই পদের ভিতরে কিন্তু আবার কি আছে, একটা প্যাটার্ন আছে, এই পদের ভিতরে একটা প্যাটার্ন আছে। দেখো এটার সাথে দুই যোগ করো এটা পাবা, আবার এটার সাথে দুই যোগ করো এটা পাবা। তাহলে এর পরের পদ যদি আমরা পেতে চাই তাহলে টু এন প্লাস কত হয়ে যাবে? ফাইভ হয়ে যাবে, তাই না? ওর পরের পদ কত হয়ে যাবে? টু এন প্লাস ফাইভ হয়ে যাবে। তাহলে এই যে ইউএন আর এখানে হলো সর্বশেষ পরের পদের পরের পদ, এই যে সর্বশেষ পরের পদের পদের পরের পদ, ঠিক আছে, ডিভাইডেড বাই ইউএন এর পদসংখ্যা। ইউএন এর পদসংখ্যা কয়টা ছিল? তিনটা ছিল। তাহলে এটা হয়ে যাবে three plus one into difference D. D মানে কত বলো? এই পদগুলোর ভিতর পার্থক্য কত করে আমরা দেখছি কিন্তু অলরেডি দুই করে। এই দেখো আমরা এখানে জাস্ট ভিএন এর যে সূত্রটা পড়ছি এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এখন এখানে আমরা ইউএন এর মানটা বসাই দিই। ইউএন মানে কত? এই যে দেখো two n minus one, two n plus one, two n plus three divided by আচ্ছা two n plus five divided by কত আসতেছে একটু খেয়াল করো, এখানে ফোর আর এটা হলো টু, তাই না? তাহলে এটা চলে আসতেছে এইট। আচ্ছা এইট, এই যে আমাদের ভিএন বের হয়ে গেছে। এখন আমরা n is equal to zero বসাই দেব। N is equal to zero হলে তাহলে n is equal to zero হলে ভি নট পেয়ে যাব। এই যে এন এর মান জিরো বসাই দিচ্ছি, আর এই সবগুলো জায়গায় এন এর মান যদি জিরো বসাই দিই তাহলে এখানে উপরে চলে আসে মাইনাস ওয়ান, আর এখানে চলে আসে ওয়ান, এখানে চলে আসে থ্রি, ও না থ্রি না, এটা কত আসে? এখানে যদি এন এর মান তুমি জিরো বসা, ও এটা থ্রি আসে, ঠিক আছে, এটা চলে আসে থ্রি, এটা চলে আসে ফাইভ ডিভাইডেড বাই এইট। তাহলে এই টোটালটা চলে আসে actually minus fifteen by eight. এই যে আমরা এখানে কি পেয়ে গেলাম? ভি নট পেয়ে গেলাম। তাহলে এখন আমরা কি সমষ্টি জানি না? সমষ্টি কিভাবে বের করতে হয়? আচ্ছা একটু এটা সাইডে দিয়ে দিই।
এখন আমাদের সমষ্টি বের করার প্রসেস আমরা জানি, আমরা সূত্রটা সরাসরি বসাই দেব। আমরা জানি কি জানি, সমষ্টি এস এন সমান হলো V N minus V naught. V N মানে কত? ভিএন মানে হলো এই যে এটা two n minus one, two n plus one, two n plus three, two n plus five whole divided by eight. আর আমরা দেখতে পারলাম minus V naught, V not এর ভ্যালু হলো মাইনাস পনেরো বাই আট, তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস, এটা হয়ে যাবে ফিফটিন বাই এইট। এটাই আমাদের সমষ্টি। এখন অনেক জায়গায় এটা স্কোয়ার গুণটুন করে দিছে, এরকম আকারে থাকতে পারে, ঠিক আছে? তো এভাবে রাখলেই হবে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছি।